বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সব বয়সের নারী পুরুষেরাই কম বেশি অস্টিওপোরোসিসের ঝুঁকিতে থাকেন। তবে নারীরা এক্ষেত্রে পুরুষের চেয়ে বেশি ঝুঁকিতে থাকেন। এছাড়া আগে থেকে কিডনি ও লিভারের সমস্যায় ভোগা মানুষেরা অস্টিওপোরোসিসের ঝুঁকিতে থাকেন। অস্টিও মানে হাড় আর পোরোসিস মানে ছিদ্র হওয়া, অর্থাৎ ছিদ্রযুক্ত হাড়ের সমস্যাই হল osteoporosis. এ রোগে হাড়ের ঘনত্ব কমে পাতলা হয়ে যায়। এতে শরীরের হাড়ের ভেতরের গঠন দুর্বল হয়ে যায়। এর ফলে হালকা আঘাতে হাড় ভেঙে যাওয়ার আশঙ্কাও থাকে। চিকিৎসকদের মতে হাড় ক্ষয়ের ঝুঁকি বাড়ে বয়স বেশি হলে। অনেক সময় ফ্র্যাকচার হলে এই রোগ ধরা পড়ে। তবে কিছু কিছু ক্ষেত্রে ঘাড়ে ও কোমরের শিরদাঁড়ায় প্রতিনিয়ত ব্যথা করলেও এটি ধরা পড়ে। যেভাবে ঠেকানো যায়: শরীরচর্চার পাশাপাশি যোগাসন হাড়ের জন্য ভালো, তাই যোগাসন করা যায়। ভিটামিন ডি হাড় ক্ষয় রোধ করে, তাই ভিটামিন ডি গ্রহণ করতে হবে বেশি করে। নিয়মিত ব্যায়াম করতে হবে, এতে হাড়ের শক্তি বাড়বে। নিয়মিত হাঁটা চলার বিকল্প নেই। শারীরিক পরিশ্রম করতে হবে উপযুক্ত মাত্রায়, এতে হাড় ক্ষয়ের ঝুঁকি কমবে। ক্যালসিয়াম হাড়ের জন্য ভালো, এর জন্য নিয়মিতভাবে মাছ, মাংস, দুধ, ডিম ও দুধ জাতীয় খাবার বেশি করে খেতে হবে।